ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। তো আজকে আলোচনা করব একটা রুচিবর্ধক সিরাপ নিয়ে। এটার নাম হলো মলটেক্সো। এটা প্রস্তুত করে থাকে ডেলকো ফার্মা ইনানি ডিভিশন। এটা একটা ইনানি মেডিসিন। এটা কোম্পানি থেকে নির্ধারিত দামের পরিমাণ তিনশো ষাট টাকা। এটা অনেক কমে আপনারা বাজারে পেয়ে যাবেন। এরপরে জেনে নেই এই মলটেক্সো আপনি কেন সেবন করতে পারেন। এটা একটা ক্ষুধা বর্ধক, রুচিবর্ধক এবং আপনার আয়রনের একটা সিরাপ। এটি সেবনে অত্যাধিক খাওয়ার রুচি বেড়ে যায়। এছাড়া শরীর মোটা, তাজা এবং সুঠাম দেহের অধিকারী করতে এই মলটেক্সো সিরাপটি আপনি সেবন করতে পারেন। এটা সেবন মাত্রা হলো দুই চামচ সিরাপ দুই দৈনিক দুইবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করতে পারেন। এটি যেহেতু অনেক পরিমাণ রুচি বৃদ্ধি করে, তাই এটি আপনার শরীরে খুব দ্রুত পানি জমাতে পারে, তাই হাতে পা ফুলে যেতে পারে এবং অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। তাই আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলবো এটি আপনারা সেবন থেকে বিরত থাকবেন, সেবন না করাই ভালো। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়। একান্ত প্রয়োজন হলে সেটা চিকিৎসকের পরামর্শ নিয়ে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেটা হতে হবে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।